আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন পাপী বান্দাকে আল্লাহ কতটুকু ভালোবাসেন, মনোযোগ সহকারে শুনলে আপনার চোখে পানি আসবে। একজন বান্দা পাপ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বলে, হে আল্লাহ, আমি পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। এ সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দা কি জানে আমার এই বান্দার জন্য একজন রব রয়েছে যিনি তাকে ক্ষমা করে দেবেন? তোমরা সাক্ষী থেকো যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপর সেই বান্দা আবার পাপের পথে ফিরে যায় এবং পুনরায় আল্লাহর কাছে ক্ষমা চেয়ে দোয়া করে, হে আল্লাহ, আমি আবার পাপ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ফেরেশতাদেরকে পুনরায় বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দার জন্য এমন একজন রব রয়েছে যিনি তাকে ক্ষমা করবেন। তোমরা আবার সাক্ষী থেকো যে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। এই হাদিস আমাদেরকে শেখায় কখনো হতাশ হওয়া যাবে না আল্লাহর রহমত থেকে। যে কোনো সময় আন্তরিকভাবে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেন। আমাদের উচিত পাপ থেকে দ্রুত তওবা করা এবং আল্লাহর দয়া ও ক্ষমার আশায় জীবনযাপন করা, কেননা আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কবিরা গুনার অন্তর্ভুক্ত। বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা অতিক্রম করেছ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, তিনি তো পরম ক্ষমাশীল, পরম দয়ালু। কুরআনুল কারীমের এই আয়াতে মহান আল্লাহ রব্বুল ইজ্জাতের ক্ষমাশীলতার পরিচয় অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। তাই যখনই আমাদের দ্বারা পাপ হয়ে যাবে, সাথে সাথেই আমরা তাওবা করে নেব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার করুন এবং কমেন্টসে জানান। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম দিন ইসলামের এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। অবশ্যই তাওবা করা এই উম্মতের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত।